আজ আমি তোমাদেরকে মাওয়া চমচম করে দেখাবো। এটা হোমমেড মাওয়া। মশলা কিচেনে তোমাদের welcome জানাচ্ছি। এই মাওয়া চমচম করার জন্যে আমার একটা চিনির রস দরকার পড়বে। তার জন্যে দেখো এক বাটির থেকে একটু কম আমি চিনি নিয়েছি। এবার চিনিটা দিয়ে দিলাম। যতটা চিনি তার থেকে একটু কম জল নিয়েছি। দিয়ে এবার আমি প্রথমে চিনিটাকে গলতে দেবো। দেখো চিনির রসটা আমার হয়ে গেছে। এবার দেখো এটা লাস্টে কিভাবে পড়বে, কতটা করতে হবে, এ দেখো লাস্টে এইভাবে পড়বে। তাছাড়া একটু ঠান্ডা করে আঙুল দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, সামান্য তার হবে, একটু চিটচিটে হবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এর মধ্যে আমি ফ্লেভারের জন্যে জায়ফলের গুঁড়ো দিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে এলাচের গুঁড়োও দিতে পারো, ছোটো এলাচের গুঁড়ো। এবার এর মধ্যে অল্প একটু ফ্রুট কালার দেবো, চিনি দেবো। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনি দেবে। এবার কিছু কাজু আর বাদাম এভাবে কুচিয়ে রেখেছি, সেটা এর ভেতর দেবো। দিয়ে এটাকে ভালো করে আমি মেখে নেব। এগুলোকে লম্বা লম্বা করে চমচমের শেপ দেবো। এইভাবে আমি সবগুলো করে নেব। চমচমগুলো বানানোর জন্যে আমি কিছু ব্রেড সাইডগুলো এইভাবে কেটে নিয়েছি। এবার দুধ নিয়েছি। এবার এই দুধের মধ্যে আমি ব্রেডটাকে ভেজাবো, দিয়ে দুধটাকে নিগড়ে বের করে নেব, দিয়ে স্টাফিংটা ভরবো।
ভরে এইভাবে আমি চমচমের শেপ দেবো। এইভাবে আমি সবগুলো করে নেব। সব আমার তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে আমি পাঁচ মিনিট ডিপ ফ্রিজে রেখে দেবো। হয়ে গেছে, ডিপ ফ্রিজে রেখে এবার আমি এগুলোকে বের করে নিয়েছি। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। তোমরা চাইলে এটা ঘিতেও তৈরি করতে পারো। আমি এটা রিফাইন তেল নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। মিডিয়াম আছে, এগুলোকে ভাজবো আমি। এবার এগুলোকে একটু হতে দেবো। আমার উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। তবে আমি বাকিগুলোও ভেজে নেব। চমচমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি রসেতে দেবো। রসটা আমার হালকা গরম আছে। এভাবে আমি এটাকে পাঁচ মিনিট ভিজতে দেবো। তারপর এগুলোকে তুলে বাকিগুলো এরকমভাবে রসেতে পাঁচ মিনিট ভিজতে দেবো। সুইট ব্রেড রোল বা চমচমগুলো আমার হয়ে গেছে। তোমাদেরকে একটা আমি কেটে দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। আমি একটু পেস্তা দিয়ে গার্নিশ করছি। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই এটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো। আর যারা নতুন আমার চ্যানেলে এসছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।